ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশেই লুকিয়েছিলেন ঢাকা মহানগর পুলিশের সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। তবে হঠাৎ করে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার চোরাকারবারিদের সহায়তায় তিনি দহগ্রাম সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পাচারকারীদের এ সংক্রান্ত কয়েকটি কথোপকথনের অডিও রেকর্ড ভাইরাল হয়েছে।
এই শোনো, তোমাদের সাথে কত টাকা দেন দরবার হয়েছে টোটাল?
হ্যাঁ, দেড় লাখ টাকা, দেড় লাখ।
বিষয়টি নিয়ে লালমনিরহাটসহ সারা দেশে তুমুল আলোচনা ও গুঞ্জনের সৃষ্টি হয়েছে। জানা গেছে, মঙ্গলবার অর্থ সংক্রান্ত বিরোধের জের ধরে দহগ্রামের ডাঙ্গাপাড়ার ওলেপাড় এলাকার ওসমান গনির ছেলে শুভ চোরাকারবারির সময় স্থানীয়দের হাতে ধরা পড়েন। সোমবার রাতে পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকারকে দহগ্রাম সীমান্ত পথ দিয়ে ভারতে পার করে দেওয়া হয় বলে স্বীকার করেন শুভ।
পাঠাই দিচ্ছি।
এরপরে এরপরে
এরপরে বর্ডার ক্রস করে।
একটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তা পঙ্কজ, দহগ্রামের আকসেদুল মুমিন, লম্বা শাহিন, ফারুক, রাজীব, শামীম ও মকসিদুলের সহায়তায় বিপ্লবকে সীমান্ত পার করে দেওয়া হয়। বিপ্লবকে জলঢাকা মীরগঞ্জের মিঠু, নিশাদ এবং রুবেল পাটগ্রামে আনতে সহায়তা করে। সীমান্ত পার করার সময় তার কাছ থেকে দেড় লাখ টাকাও নেওয়া হয়।
এই শোনো, তোমাদের সাথে কত টাকা দেন দরবার হয়েছে টোটাল?
হ্যাঁ, দেড় লাখ টাকা, দেড় লাখ।
দেড় লাখ।
এ বিষয়ে পাটগ্রাম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু সাইদ চৌধুরী বলেন, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ নেওয়া হচ্ছে, বিজিবিও বিষয়টি তদন্ত করছে।